নমস্কার, আমি মুখমা, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, সবাইকে ধন্যবাদ। মন থেকে তোমাদের এটাই চাইবো যে তোমরা সবাই ভালো থাকো। যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমরা সঙ্গ না দিলে আমি এগোতে পারতাম না। তো প্লিজ পজিটিভ থাকো, পাশে থেকো। তার সঙ্গে এটাই বলবো যে যুক্ত হও সেই মানুষের সাথে যার কথা ভেবে দেখছো। সবাই দেখতে পারো, সবার জন্য জেনারেল রিডিং এটা। তবে হ্যাঁ, যতটা মিলবে ততটা নিও, যতটা মিলবে না জোর করে নিজের সঙ্গে ফিট করো না। এখান থেকে সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে কি মেসেজ দিতে চাইছে, তোমার পার্টনারের কি মেসেজ সেটা দেখে নেবো। সে তোমার মন থেকে কি বলতে চায়, তার কি মেসেজ তোমার জন্য। কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে সবাই দেখতে পারো। প্লিজ অ্যান্সার হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনাররা কি বলতে চায়, আর ভিউয়ার্সদের পার্টনার কি বলতে চায়, আমার ভিউয়ার্সদের পার্টনাররা তাদের কি বলতে চায়, ভিউয়ার্সদের পার্টনাররা কি চায়, তোমাদের পার্টনাররা কি চায়। যে বোঝাপড়াটা তোমাদের সাথে ছিল, যেটা তোমাদের তোমাদের সম্পর্ক যে ড্যামেজ হয়েছে, লস্ট অফ পাওয়ার, যেটা তোমাদের বোঝাপড়াটা ছিল, যেটা যেটুকু যা সমস্যা হয়েছে সেগুলোকে সলভ করে আবার সঠিক সবকিছু করতে চায়। তোমাদের মধ্যে যা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, যা কিছু সমস্যা আছে, সেটা যাইভাবেই আসুক না কেন, সেগুলো সে আস্তে আস্তে করে আবার সব ঠিক করতে চায়। তার এই মুহূর্তে যেটা মন থেকে ইচ্ছে, সে তোমাকে এই মেসেজটা দিতে চায় যেগুলো তোমার দরকার সেগুলো সবকিছু সব ঠিক করতে গেলে যেটা করতে হবে সেটা তোমাদের মধ্যে থেকে সব খারাপ কিছু রিলিজ করতে হবে, নিজেদের মধ্যে কথাবার্তা করে সমস্যার সমাধান করতে হবে। এই মুহূর্তে তোমার পার্টনার যদি দেখি কার্ডটা এটাই বলছে, তোমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে ভাবছে এবং সমস্যা থেকে তোমরা কি করে বেরোবে সেটা নিয়েও সে ভাবছে। সমস্যাগুলো থেকে বেরোতে গেলে তোমাদের যেগুলো যেগুলো দরকার, একে অপরকে সাপোর্ট করা, একে অপরকে বোঝা, সেগুলো দেখছে। আগে তোমাদের মধ্যে যতটা সুন্দর বোঝাপড়া ছিল সেগুলোকে আরো কিভাবে আনা যায়, আগের সম্পর্কটা কি করে ফিরিয়ে আনা যায়, বা আগের মতো বা আগের থেকে আরো ভালো কি করে নিজেদের মধ্যে বোঝাপড়া করা যায়, সেই দিকগুলো সে সে বেশি করে ভাবছে যে কি কি করলে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু ড্যামেজ হয়েছে সেগুলোকে আবার রিপেয়ার করতে পারবে। সে আর কি বলতে চায়, একটা কার্ড দেখেছি এটা বোঝা গেল যে সম্পর্কটা নিয়ে সে নিশ্চয়ই ভাবে।
এখানে তোমার পার্টনার নিশ্চয়ই কিছু সাইন আর সিম্বল পাচ্ছে নেচার থেকে। যে কোনো ভালো কানেকশনের সঙ্গে যখন যুক্ত থাকা যায় তখন আমাদের ডিভাইনও সাহায্য করে কিছু না কিছু, নয় তার নাম, নয়তো তার নামের অক্ষর, নয়তো এমন কিছু সামনে আসে যেগুলো দিয়ে তার কথা মনে পড়ে, বা বারবার হাজার কাজের মধ্যে, হাজার শত ব্যস্ততার মধ্যেও, অনেক কিছুর মধ্যেও, খারাপ ভালোর মধ্যেও তার কথা আমরা ভুলি না। তার মানে কি ডিভাইন কোথাও আমাদের সাহায্য করে, কিছু না কিছু এরকম ভাবে আমাদের সামনে আনে যেগুলো আমাদের বারবার মনে হয়। তার মানে ডিভাইনও চায় যে সম্পর্কটা থাকুক, বাট তোমাদের তোমাকে মনে করানোর চেষ্টা করে যে তোমার কোথাও একটা আহ কেউ তো আছে তোমার খুব নিজে। এখানে তোমার পার্টনার এখান থেকে নিশ্চয়ই কিছু সাইন আর সিম্বল পাচ্ছি, হয়তো তোমরা কিছু অ্যাঞ্জেল নাম্বার দেখছো, যে নাম্বার বারবার রিপিট করবে সেই নাম্বার নিশ্চয়ই একটু মানে খুঁজে নেবে। গুগলে গিয়ে অ্যাঞ্জেল নাম্বার লিখে সেই নাম্বারটা লিখবে সেটা। তবে হ্যাঁ, পরপর যদি কন্টিনিউ সব নাম্বার সব নাম্বারে মানে খুঁজে দিও না, সেখানে কনফিউজ হয়ে যাবে। সব নাম্বার কখনো দেখা যায় না, ওগুলো অনেক সময় কি হয় ভেতরে আমরা ব্যালেন্স থাকি না বলে দেখতে পাই। যে নাম্বার পার্টিকুলার হয়তো একটাই নাম্বার তুমি বারবার দেখছো, কখনো বা ফোনের স্ক্রিনে, কখনো বা টিভির স্ক্রিনে, কোনো বা কোনো সময় গাড়ি হয়তো নাম্বার এতে নাম্বার প্লেটে কিছু না কিছু ভাবে হয়তো কোথাও লেখা আছে, বারবার যে নাম্বারটা তোমাকে আকর্ষণ করবে সেটা তোমায় কিছু না কিছু বলতে চাইছে, কিছু মেসেজ দিতে চাইছে, সেই নাম্বার গুলোকে দেখে নেবে। না নাম্বার নিয়ে কনফিউশন ভোগার দরকার নেই, কনফিউজ হওয়া দরকার নেই যে অনেক নাম্বার দেখছি, অনেক নাম্বার নয়, যে কোনো পার্টিকুলার যে নাম্বারটা তোমাকে বারবার আকর্ষিত করছে সেটাকে দেখে নাও, কিছু না কিছু মেসেজ তোমাদের থাকে। এছাড়া তোমাদের হয়তো অনেক কিছু তোমরা বুঝতে পারছো, নেচার থেকে হয়তো তোমরা কিছু কালেক্ট করছো, কিছু না কিছু ভাবে তোমরা কানেক্ট করতে পারছো নেচারের সঙ্গে, সেখান থেকে তোমরা কিছু মেসেজ ডাউনলোড করছো, কিছু গানের সূত্রেও আসতে পারে, কিছু কথার সূত্রেও আসতে পারে, বা এমন কিছু কোইন্সিডেন্সও হতে পারে যেগুলো তোমাদের বারবার এক হতে সাহায্য করছে। তার মানে এখানে ডিভাইন কিছু না কিছু ভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছে যে তোমাদের সম্পর্কটার মধ্যে তোমরা সম্পর্কটা খুব গভীর সম্পর্ক, একটা ভালো সম্পর্ক। এই মেসেজটা হয়তো তোমার পার্টনার তোমার দিতে চাইছে যে সে এগুলো দেখতে পাচ্ছে, তার হয়তো একটা প্রশ্ন আছে তুমি এগুলো দেখতে পাচ্ছ কিনা, বা তার সঙ্গে যেটা হচ্ছে তোমার সাথে হচ্ছে কিনা। এটাই বলবো, যার কথা তুমি ভাবছো সে অতি অবশ্যই তোমার সাথে তোমার কথাই ভাবছে। এখানে তোমার সঙ্গে কাটানোর সময়টা তোমার পার্টনারের কাছে খুব সুন্দর মুহূর্ত, যে মুহূর্তগুলো সে চায় তার জীবনে আরো হোক, আরো থাকুক, তার মানে সে তোমার সঙ্গে তার জীবনের সময়টা কাটাতে চায়। এখানে সময় কাটানো মানে আমি বারবার বলে দিই, সময় কাটানো মানে কি যেখানে কোনো টাইম পাসের নয়, এখানে অ্যাকচুয়ালি তোমরা ইনভেস্ট করার কথাই বলি। যে মুহূর্ত সুন্দর, যার সঙ্গে মুহূর্ত কাটানোর পর সেগুলো সুন্দর, যার সঙ্গে আমরা চাই সময় কাটাতে, থাকতে সময়, আর সময় অসময় তাদের পাশে যাই, তাহলে সেটা কখনোই একটা কোনো এমনি কানেকশন হতে পারে না।
যেখানে তোমাদের কোনো ভালো কানেকশনে আছে, এখানে তোমাদের সঙ্গে একে অপরের সঙ্গে কাটানোর সময়টা তোমাদের কাছে খুব দামি সময়, খুব অমূল্য সময়, যেগুলো তোমরা হারাতে চাও না, যেগুলো তোমরা সঞ্চয় করে রেখেছো মুহূর্তগুলোকে। এছাড়া আরো চাও যে নতুন নতুন তোমাদের মধ্যে অনেক কিছু মুহূর্ত সৃষ্টি হোক, তোমরা একে অপরকে সময় দিতে চাও। হাজার ব্যস্ততা, হাজার কাজের মধ্যেও তোমার পার্টনার হয়তো তোমার সময় দিতে চায়, বা তুমি তোমার পার্টনারকে সময় দিতে চাও, বা তোমরা হয়তো দাও। এখানে অতি অবশ্যই তোমরা একটা ভালো সময়েরও অপেক্ষা করছো। ডিভাইন টাইমিং এখানে একটা হিস্ট্রি ফ্যাক্টর, তো ডিভাইন টাইমিং নিয়ে তোমরা অপেক্ষা করছো যে কিভাবে তোমাদের আবার সুন্দর একটা সময় ফিরবে। যে সময়টা তোমরা কাটিয়েছো সেই সময়টাকে তোমরা খুব মিস করো। তো অতি অবশ্যই সেই সময়টা তোমাদের কাছে জীবনে একটা বিশেষ ভালো সময়, যেগুলোকে তোমরা মনে মনে করো যে আবার যদি নতুন করে এরকম সুন্দরভাবে সময় কাটাতে পারি তাহলে সেগুলো অনেক ভালো হয়। একটা জিনিস জানবে, শত ব্যস্ততার মধ্যে হাজার কাজের মধ্যেও যে বা যারা আমাদের কথা মনে রাখে বা আমরা যাদের কথা মনে রাখি, তার মানে সেখানে নয় তাদের কাছে আমরা দামি, বা আমরা যাদের মনে রাখি আমাদের কাছে তারা দামি। তার মানে তার জীবনে সবকিছু থাকা সত্ত্বেও সে কিন্তু তোমায় ভোলেনি। তো অতি অবশ্যই এখানে তোমাদের একে অপরের সাথে কাটানোর সময়টা তোমাদের কাছে ভীষণ দামি, সেই বার্তাগুলি তোমাকে দিতে চায়। একটা ভালো সময় ওয়েট করছে হতে পারে সামনে শীতকালে তোমাদের অনেক কিছু ভালো উন্নতি হবে, সেটা হয়তো এখন যেটা আস্তে আস্তে এগোচ্ছে সেখানে থেকে তো অনেক অনেক ভালো কিছু হবে। আবার এটাও বলবো যে তোমাদের তোমরা অপেক্ষা করছো একটা সুন্দর সময়, যে সময়টা তোমরা একে অপরে অনেকটা অনেকটা বুঝতে পারবে, তোমাদের তোমাদের যে একটা সম্পর্কে যে বোঝাপড়া আছে সেটাও খুব সুন্দর হবে। এছাড়া সব থেকে বড় কথা হচ্ছে তোমরা দুজনে একটা অপেক্ষা করছো সময়, তুমি তার অপেক্ষা করছো, সে তোমার অপেক্ষা করছে, তোমরা একটা সুন্দর সময়ের অপেক্ষা করছো, যে সময়টা তোমাদের সম্পর্কে এসে তোমাদের সম্পর্কটা অনেকটা স্ট্রং করে দিয়ে যাবে। তোমরা মন থেকে চাও যে এই সম্পর্কটা খুব ভালো থাক, এই সম্পর্কটার মধ্যে যেন কোনো রকম কোনো সমস্যা না থাকে, আর তার জন্যই তোমরা চাইছো এই সম্পর্কের মধ্যে সবকিছু ভালো হোক। এই ভালো হোক চাওয়াটাকেই তোমরা চেষ্টা করছো যে কিভাবে সম্পর্কের মধ্যে আরো কিছু ভালো আনা যায় এবং সেটাকে নিয়ে এগোনো যায়। চলো আর কি চাইছে দেখি, আর কি চাইছে দেখে।
এখানে তোমার পার্টনার তোমায় কোথাও একটা সুন্দর পজিটিভ মানুষ দেখে, যার এনার্জি ভীষণ ভালো, যার প্রচুর পজিটিভিটি আছে যার মধ্যে। দেখো কিছু মানুষ আছে যখন যাদের কাছে আমরা কিছু দুঃখ বলতে যাই, তাদের জীবনেও হয়তো কিছু দুঃখ আছে, হয়তো কেন প্রত্যেক মানুষের জীবনে কিছু ভালো মন্দ সময় থাকে, কিন্তু কিছু মানুষটা নিজের দুঃখ চেপে রেখেও অন্যদিকে মানুষটাকে সাপোর্ট করে। অন্তত তার কাছে যদি কেউ বলতে চায় তার দুঃখ, সে সেটা শোনে, বোঝে, তার মতন করে চেষ্টা করে সেই মানুষটাকে বের করে, তখন তোমার যেন মনে হবে উল্টো দিকে মানুষটার জীবনে কোনো দুঃখই নেই। এরকম কিন্তু একদমই না। প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু ভালো খারাপ থাকে, তবু কিছু মানুষ খুব পজিটিভ হওয়ার জন্য এনার্জিটাকে সেই লেভেলে রাখে যে সে নিজে যেমনই থাক না কেন তার সঙ্গে যে কানেক্ট করবে সে কখনো নেগেটিভিটি পাবে না। তার মানে সে যখন তুমি তোমার যখন সে বন্ধু, সে একদম সে মন থেকেই বন্ধু, এরকম নয় যে সামনে একরকম দেখাচ্ছে আর পেছন দিকে আর একরকম। অতি অবশ্যই তোমরা এগুলো এগুলো আমরা ফিল করতে পারি। তো দেখো এখানে তোমার পার্টনার তোমার এনার্জিটাকে ভীষণ ভালো ফিল করে, সে তোমার লাইটের মতন দেখে, কোথাও একটা তার সমস্যা তোমার বললে তার শান্তি হয়। আমরা যে সবাই তার সমস্যা সমাধান করে ফেলবো এরকমও নয়, কিন্তু সমস্যাটা শোনা বা তাকে বের করে আনার চেষ্টার জন্য আমাদের মতন করে বলা বা বোঝানো, অন্তত তাকে সাপোর্ট করা, এগুলো কিন্তু সেই সময়টা একটা মানুষ আশা করে। তো অতি অবশ্যই। আর সমস্যা বলতে সবসময় বড় ছোট ব্যাপার অনেক সময় কি হয়, লো ভাইব্রেশনও হয়। ধরো একটা মানুষ কন্টিনিউ কাজ করছে, সেও তো একটা মানুষ, তো অতি অবশ্যই তার ভাইব্রেশনটা একটু লো হতে পারে। প্রচুর মানুষের সঙ্গে যখন আমরা কাজ করি তখন তাদেরও একটা এনার্জি থাকে, একটা পরিস্থিতি যখন ওর সঙ্গে আমরা কাজ করি তার কিছুটা এনার্জি থাকে। সবকিছু নেওয়ার পর যদি একটা মানুষ লো ভাইব্রেশনে যায়, সে যখন উল্টো দিকে মানুষটাকে যদি কিছু বলতে আসে আর সেও যদি তাকে তার দুঃখের গল্প শুরু করে দেয়, তখন এইদিকে মানুষটা তাহলে কি পাবে? কিছু তো পেরবি না, উপরন্তু সে আরো নেগেটিভ হয়ে গেল। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের জীবনে এরকম কিছু মানুষ থাকে যখন তুমি তাই কিছু বলতে যাবে সে তখন মন দিয়ে শোনে, সে তার মতন হয়তো তোমাকে চেষ্টা করলো, চেষ্টা না করলে তোমার হয়তো কিছুটা সাপোর্ট করলো, মনে জোর দিল, যেটা তোমাকে একটা এনার্জিটাকে একটুখানি হাই ভাইব্রেশনে পৌঁছে দিল। তো তোমার পার্টনার তোমাকে সেরকম মানুষই ভাবে যে তোমার এনার্জিটা ভীষণ ভালো, তোমার অরাটা খুব ভালো, খুব পজিটিভ অরা, তার জন্যই সে ভাবে যে তুমি কিছু না কিছু ভাবে তোমার কাছে যেই আসুক না কেন, যে সমস্যাতে আসুক না কেন, তুমি তাকে সামলে নেওয়ার ক্ষমতা রাখো, তুমি তাকে সাপোর্ট করো এবং মন থেকে সেটা করো। তাই জন্য তোমার ভাইব্রেশনটা খুব হাই ভাইব্রেশন। অনেক সময় দেখবে এগুলো অনেকে নিয়েও জন্মায়, ঈশ্বর প্রদত্ত এগুলো, যে তোমার সঙ্গে কথা বললে অনেক মানুষ ভালো ফিল করে, তোমার সঙ্গে কথা বললে তার অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। এগুলো এক একটা মানুষের ঈশ্বরের আশীর্বাদ থাকে তার উপর। আর এরকম মানুষ যদি কারোর জীবনে থাকে তো তার জীবনে একটা ব্লেসিং হিসেবেই থাকে, সেটাও ঈশ্বরেরই পাঠানো। কারণ আমাদের জীবনে যেই আসুক না কেন, ভালো খারাপ সব নিয়েই কিন্তু আমাদের কিছু না কিছু, আমাদের যে জীবনে যে পাঠা তার কিছু না কিছু কারণ থাকে। তো এরকম যারা আসে আমাদের জীবনে ব্লেসিং হয়ে, তার যদি অরাটা খুব পজিটিভ থাকে, তার থেকে যদি আমার কোনো ক্ষতি না হয়, সে আসার পরে যদি আমার জীবনে ভালো কিছু পরিবর্তন ঘটে, অতি অবশ্যই ঈশ্বর তাকে আমার জীবনে পাঠিয়েছে একটা ব্লেসিং হিসেবে। ব্লেসিংটাকে আমরা কতটা কিরম ভাবে যত্ন করে রাখবো সেটা সম্পূর্ণ আমাদের ব্যাপার, কিন্তু ব্লেসিং হিসেবেই সেই মানুষগুলো আসে এবং অনেক কিছু লাভ কেয়ারও করে যায়। তোমার পার্টনার অন্তত তোমাকে সেই বার্তাটাই দিতে চায় যে তুমি তার জীবনে আসার পর তার জীবনে অনেক কিছু ভালো পরিবর্তন হয়েছে। আর খারাপ সময় তুমি হয়তো তাকে ভীষণ সাপোর্ট করো, সেটাও সে খুব মিস করে। যারা এই সময় সেপারেশনে আছো আর যারা সেপারেশনে নেই, তাদের পার্টনার নিশ্চয়ই চায় যে তুমি সারা জীবন তার সঙ্গে এভাবেই থাকো। এখানে তোমার পার্টনার এটা দেখে যে তুমি যেই কাজটা করো সেই কাজটা সম্পূর্ণ সবকিছু দিয়ে করো, মন দিয়ে করো, সুন্দরভাবে করার চেষ্টা করো, দুরকম ভাবে কিছু করো না যে একটা কোনো কাজ শুরু করলে কিছুটা করলে ছেড়ে দিলে ভালো লাগবে না, অন্য কাজে ইনভলভ হয়ে গেলে, সেটা তোমার কর্মক্ষেত্র হোক, তোমার রিলেশন হোক, সবকিছুতে তোমার যেটা দায় দায়িত্ব কর্তব্য সেখানেই হোক, যেটা তোমার দায় দায়িত্ব কর্তব্য সেটা তুমি পুরো ফুলফিল করবে, যেটা তোমার ভালোবাসার সম্পর্ক সেখানে তুমি সম্পূর্ণ অনুভূতিটা দেবে, যেটা তোমার কর্মের জায়গায় সেখানে তুমি সৎভাবে কর্ম করবে। তার মানে যেটা যেটা তুমি ইনভেস্ট করছো সেটা সেটাই সেই সময়টা সবটুকু সেটা করছো, এবং তার মধ্যে কোনো কিছু নেগেটিভিটি নেই, তার মধ্যে কোনো রকম দু রকমের ব্যাপার নেই। তো এখানে তোমার পার্টনারের তোমার এই গুণটা তার ভীষণ ভালো লাগে, হতে পারে তোমার পার্টনারের এই গুণটা তোমার খুব ভালো লাগে, বা তোমার দুজনের মধ্যে এরকম আছো, কেউ তো আছো যে সব থেকে বড় কথা কিছুর উপর বিশ্বাস করো, খুব ভালো ম্যানিফেস্টার হতে পারো, এবং সে খুব পজিটিভ মানুষ, নেগেটিভ নিয়ে কিছু ভাবতেই চায় না, নেগেটিভিটিকে খুব একটা প্রশ্রয় দেওয়ার একদমই মানুষ নয়, মানসিকতা নেই। তো অতি অবশ্যই এখানে তোমার পার্টনার তোমাকে খুব পজিটিভ মানুষ দেখে, এবং এটা দেখে তোমার মধ্যে সব থেকে বড় গুণ যে তুমি যখন যেটা যেটা করো একদম মন দিয়ে সেটাকে সম্পূর্ণটা দিয়ে করো। আর আমি একটা কথা খুব বিশ্বাস করি যে চেষ্টাটা আমাদের হাতে আছে, এছাড়া সত্যি আমাদের হাতে কিছু নেই। তো অতি অবশ্যই যদি আমরা ভালো করে চেষ্টা করি আর কিছুর উপর একটা বিশ্বাস রাখি, দেরিতে হোক যেভাবেই হোক কিছু না কিছু আমাদের একটা রাস্তা চলে আসে। আর কি বার্তা দিতে চাই তুমি? আবারও লাইট এসছে, ওখানে যেমন সুন্দর এনার্জি, এখানে লাইট। তোমার পার্টনার তো তোমাকে খুব সুন্দর একটা ভালো মানুষ দেখে, তার জীবনে সে লাইট দেখে তোমাকে। কখন কার কোন জীবনে, মানে কখন কার জীবনে কোন মানুষের এন্ট্রি হবে, কিভাবে হবে, কি সিচুয়েশন হবে, সেগুলো কিন্তু আমরা জানি না। কিন্তু একটা মানুষ আসার পরে আমাদের জীবনে কি হয় সেগুলো কিন্তু যারা যাদের সঙ্গে আমরা কানেক্টেড হয়ে যাই তাদের সঙ্গে কিন্তু আমরা ঠিক লক্ষ্য রাখি যে এই মানুষটা আসার পরে কি কি হয়েছে বা এই মানুষটা এসে কি হয়েছে, পরিবর্তন কি হয়েছে, সবকিছু এটা দু তরফ থেকেই বলছি। এখানে কেউ তো আছে হয়তো বা টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, আমি বলছি না যে সবাই, কিন্তু কারুর তো আছে যারা পার্টনাররা তোমাদের খুব লাকি ভাবে নিজের জীবনে, এবং তোমাদের নিজের একটা ব্লেসিং ভাবে, একটা লাইট ভাবে, ব্লেসিং লাইট ভাবে।
তো তার মানে বুঝতে পারছো যে অন্তত এখানে টোয়েন্টি পার্সেন্টও থাকে, টোয়েন্টি পার্সেন্টের পার্টনাররা তোমাদেরকে এরকম চোখেই দেখে যে তার জীবনে তুমি একটা ব্লেসিং লাইট হিসেবে এসছো, যাকে সে কখনোই হারাতে চায় না, যাকে সে তার নিজের জীবনে আগলে রাখতে চায়। আর সেটাই স্বাভাবিক, ব্লেসিং কে হারাতে চায়, কেউই না। সাতটা কার্ড হয়ে গেছে। তো চলো দেখে নেবো সার্বিকভাবে যদি দেখি তোমার পার্টনারের কি বক্তব্য তোমার জন্য। তো সে বলতে চায় যে তোমাদের মধ্যে যে বোঝাপড়াটা ছিল, যে বোঝাপড়াটা যে বোঝাপড়াটা এই মুহূর্তে কিছুটা ড্যামেজ হয়েছে, সেটাকে আবার ঠিক করতে হবে। সেই বোঝাপড়াটা ঠিক করলে তোমাদের সম্পর্কটা নিশ্চয়ই আরো একদম ভালো দিকে এগোবে। নেচার থেকে সে কিছু সাইন পাচ্ছে, সে বুঝতে পারছে সম্পর্কের গভীরতাটা, সেও চায় মন প্রাণ দিয়ে সম্পর্কের মধ্যে থাকতে থাকতে চায় বলে সে এত কিছু ভাবছে। আর সে তাকে এখানে এই তোমাদের সঙ্গে কাটানোর সময়টা সে খুব মিস করে এবং তোমাদের সঙ্গে কাটানোর সময়টা তার কাছে ভীষণভাবে দামি। আর সে চায় যে তোমাদের সঙ্গে সময় কাটাতে, তোমাদের সঙ্গে সময় থাকতে, সময় অসময় তোমাদের পাশে থাকতে, তোমরাও তার পাশে থাকো, এটা তার চাহিদা। এছাড়া এখানে সে ওয়েট করছে একটা ভালো সময়, যে সময় সে তোমাকে তার মনের কথাটা বলতে পারবে। এখানে সে তোমাকে একটা দেখে যে তুমি এমন মানুষ যে তোমার কাছে যদি কোনো লো ভাইব্রেশনে কোনো কিছু মানুষ আসে বা যদি কোনো দুঃখ করে কেউ কিছু বলে, তুমি তাকে খুব ভালো মোটিভেট করতে পারো, তোমার মধ্যে সেই এনার্জিটা আছে। তুমি কারো মন ভেঙে দেওয়ার মতন কথা বা তুমি কারোকে ছোট করার মতন কথা বলা মানসিকতা তোমার নেই, সে সেটাকে অ্যাপ্রিসিয়েট করে এই গুণটাকে। এছাড়া এটাও দেখে তুমি যে কাজটা করো সম্পূর্ণ নিজেকে সমর্পিত করো, প্রত্যেকটা জিনিস করার চেষ্টা করো খুব ভালো করে। কাজ ছোট বা বড় ব্যাপার নয়, সম্পর্ক বলো, কাজ বলো, কর্তব্য বলো, দায়িত্ব বলো, তুমি যেটা করো সেটা সম্পূর্ণভাবে সবটা করো। এছাড়া তোমাকে সে একটা লাইট হিসেবে দেখে, তার জীবনে সে কোথাও দেখে তুমি একটা তার জীবনে ব্লেসিং লাইট হয়ে এসেছো। হতে পারে এখানে অনেকে পার্টনার আসার পরে তোমাদের পার্টনারের জীবনে কিছু ভালো পরিবর্তন এসেছে, যেটা তার মন থেকে সে মেনে নিয়েছে যে হ্যাঁ তুমি আসার পরে এই পরিবর্তনগুলো এসেছে। তুমি মোট কথা তার কাছে খুব দামি। এখানে কেউ তো আছো যাদের পার্টনারের কাছে তারা সত্যি খুব দামি এবং খুব একটা ব্লেসিং টাইপের। তো ওটি অবশ্যই তোমরা এনার্জিটা ক্লেম করতেই পারো, এটা তোমাদেরও হতে পারে, এনার্জি তারও হতে পারে, যারই হোক না কেন মোট কথা এনার্জিটা খুব ভালো। তো তোমরা প্লিজ ক্লেম করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে নিজেরাও ভালো থাকো, সেলফ কেয়ার করো, পজিটিভ থাকো। পজিটিভিটি যতটা নেবে ততটাই তোমাদের কিছু না কিছু হলেও ভালো পরিবর্তন আসবে। আর তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, যেভাবে পাশে আছো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।